বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে 23 নম্বর অঙ্কটা দেখো, 23 নম্বর জ্যামিতিটা তোমাদের সামনে উপস্থাপন করবো। আগের জ্যামিতিগুলো যারা দেখোনি, আমাদের অষ্টম শ্রেণীর প্লে লিস্টে যে আগের ভিডিওগুলো দেখে আসবে, আমরা সমস্ত অধ্যায়ের এই অধ্যায়ের সমস্ত অঙ্ক একটার পর একটা ধারাবাহিকভাবে তোমাদের জন্য উপস্থাপন করা আছে। আশা করছি তোমাদের ভালো লাগবে। 23, ত্রিভুজ এবিসি এ বিসি এর উপর এডি লম্ব। দেখো এখানে কোন এক কোণ সমকোণ টমকোণ এসব কিছু দেওয়া নাই। বিসি এর উপর এডি লম্ব, এবি বড় কার থেকে? এসি থেকে। এবি গ্রেটার দেন এসি, মানে এবি হল রেখাটা হবে বড় তার থেকে, এসি থেকে বড় হবে। প্রমাণ করো যে এবি মাইনাস এসি স্কোয়ার সমান বিডি মাইনাস সিডি স্কোয়ার। আমরা দেখো এটা প্রমাণ করব। তাহলে প্রথমেই আগে একটা নিচে একটা দাগ দিয়ে দিলাম। দেখো এই দাগটা দিয়ে দিচ্ছি, কোনো মাপ নাই। এই দাগের ক্ষেত্রে আমরা কোনো মাপের তোয়াক্কা করছি না। প্রথমে যে দাগটা দিলাম দেখো, তাহলে এই দাগটা দেওয়ার পরে যেহেতু বলছে যে এখানে কোনো সমকোণ বলে কিছু নাই এবং এবিটা বড় হবে, সেই জন্য এবি দাগটাকে আমরা একটু আরো বড় করে দিলাম আর এই দাগটাকে ছোট করে দিলাম। দেখো B C A C A B দেওয়া আছে, দেখো এবির কি বলছে, ত্রিভুজ এবিসি বিসি এর উপর লম্ব এডি। এই যে বিসি এর উপর এডি লম্ব, কোনো মধ্যবিন্দু টেন্দবিন্দু কিছু বলেনি, এডি লম্ব খালি জাস্ট বলছে। তাহলে আমরা দেখো এই যে দেখতে পাচ্ছি এটি বড় আর এটি এই দাগটা একটু ছোট। দেওয়া আছে ত্রিভুজ এবিসি এ বিসি এর উপর লম্ব এডি, এবি বৃহত্তর এসি। প্রমাণ করতে হবে যে AB square minus AC square সমান BD square minus CD square. আমরা প্রমাণ করি। একের তোমরা যে মনে করছো যে বড় কোনো প্রমাণ হবে, আসলে কিন্তু তা না, খুব সহজ একটা প্রমাণ আমরা করব। খালি ত্রিভুজ এ বি সি প্রথমে আমরা চলে গেলাম। ত্রিভুজ এ বি সি এ দেখো এডি, এডি কি বিসির ওপর লম্ব, এডি লম্ব বিসি, এটিকে বলে এডি লম্ব বিসি। এখন অতএব ত্রিভুজ এ বিডি ও ত্রিভুজ এসিডি উভয় সমকোণী ত্রিভুজ। তাহলে যেহেতু এটি লম্ব অবস্থায় আছে, তার মানে এটি 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি কোণ, এটাও 90 ডিগ্রি কোণ, মানে এটাও 90 ডিগ্রি কোণ, এটাও 90 ডিগ্রি কোণ। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ এবিডি আর ত্রিভুজ এডিসি বা এসিডি যাই বলো আর এডিসি যাই বলো, উভয় সমকোণী ত্রিভুজ। যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে এবিডি থেকে কোনটা একদিকে যাবে বলো? 90 ডিগ্রি কোণের বিপরীত দিকে। তাহলে এবি স্কোয়ার সমান AD square plus BD square, তাহলে এবি স্কোয়ার সমান AD square plus BD square হলো। এবার এবি স্কোয়ার মানে আমার বের করতে বলছেন।
এবার এসি স্কোয়ার, এসি স্কোয়ারটাকে যদি আমি একদিকে দিই, এসি স্কোয়ারটাকে যদি আমি একদিকে দিই তাহলে কি হবে? এসিডি থেকে আমি কি পাবো? দেখো এসি স্কোয়ারটাকে একদিকে দেবো আর বাদ বাকি AD square plus CD square দিলাম। তাহলে এসিডি থেকে আমি এখানে থেকে দিলাম, দেখো কি দিলাম, দেখো এসিডি এ এসি স্কোয়ার সমান AD square plus CD square. তাহলে ধাপ 2 থেকে 3 বিয়োগ করি, তাহলে আমাদের এখানে ধাপ 2 থেকে আমি 3 বিয়োগ পাইলাম কোথায়? এই যে এখানে দেওয়াই তো আছে। প্রমাণ করতে হবে যে AB square minus AC square. তাহলে এবি এর মান এই যে এখানে প্রথমে পাইছি, আর এসির মান এই যে এখানে প্রথমে পরেরটা 2 নম্বর 3 নম্বর ধাপে পাইছি, দেখো 3 নম্বর ধাপে পাইছি এসি স্কোয়ার সমান AD square minus CD square. তাহলে এবি স্কোয়ার থেকে এসি স্কোয়ার বিয়োগ করলাম, তাহলে এবি স্কোয়ারের মান আমি দেওয়া ছিল কত দেখো AD square plus BD square, আর এসি স্কোয়ারের মান দেওয়া ছিল কত AD square plus CD square. তাহলে এই মাইনাস এই মাইনাস থাকার কারণে এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, একটা লাইন আমি কি কমিয়ে দিচ্ছি। দেখো এইটি প্রথমে যা ছিল তাই বসে গেল, আর এই ডি মাইনাস থাকার কারণে এসির মানটা মাইনাস থাকার কারণে এখানে বসলো মাইনাস, আর এই মাইনাস আর এই প্লাস মাইনাসে প্লাসে মাইনাস হয়ে গেল। তাহলে এডি স্কোয়ার এডি স্কোয়ার কেটে গেল, BD square minus CD square প্রমাণিত হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা পাই গেলাম, দেখো তোমরা এই যে বুঝতে পারছো না যে এই মাইনাসটা কিভাবে হয়েছে, এই মাইনাসটা যদি আমরা এভাবে করি, এই মাইনাসটা যদি আমরা এভাবে করি, দেখো এই মাইনাসটা, এই দেখো AD square plus BD square minus AC স্কোয়ারের মানটা কি আমরা যদি বসাই, এই যে এভাবে আমরা যদি বের করে দিই AD square plus BD square, AD square plus BD square, sorry AD হলে সিডি স্কোয়ার, তাহলে এডি স্কোয়ার মাইনাস আর এই প্লাসে মাইনাসে মাইনাস, দেখছো? তাহলে এই এডি স্কোয়ার আর এডি স্কোয়ার কাটে গেল, থাকলে হলো BD square minus CD square. দেখো আমাদের ওইটাই প্রমাণ করতে বলছে BD square minus CD square. ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।